আসন্ন Coochbehar হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে Coochbehar শহরের ঐতিহ্যবাহী রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। এই মেলাকে কেন্দ্র করে নাট্যপ্রেমী ও সংস্কৃতি প্রিয় মানুষদের মধ্যে ইতিমধ্যে উৎসাহের ঢেউ উঠেছে। প্রসঙ্গত, নাট্যমেলা উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অভিজিৎ দেব ভৌমিক সহ নাট্যপ্রিয় বিভিন্ন ব্যক্তিত্ব। তিনি জানান, এই হেরিটেজ নাট্যমেলা শুধুমাত্র নাটক নয়, বরং উত্তরবঙ্গ সাংস্কৃতিক ঐতিহ্য নাট্যচর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার এক গুরুত্বপূর্ণ উদ্যোগ। সাংবাদিক সম্মেলনে তিনি আর কি কি বলেছেন শুনে নেব।
আমরা Coochbehar এ আজকে যারা বসেছি আর কি, এখানে প্রত্যেকেই Coochbehar এর নাট্যকর্মী এবং তাদের Coochbehar এর নাট্য উৎসবে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তারা। আমরা Coochbehar এ হারিয়ে যাওয়া অনেক জায়গাতে বিভিন্নভাবে পরিস্থিতি এবং পরিকাঠামোর ত্রুটির জন্য বেশ কিছু নাট্যগোষ্ঠী পরবর্তীকালে আর নাট্যচর্চায় থাকতে পারেনি, কিন্তু যারা এটা ট্রেনটাকে ধরে রেখেছেন, অনেক ভালো ভালো দর্শক Coochbehar এ আছেন যারা নাটকের ভালো প্ল্যাটফর্ম পান না, অনেক অভিনেতারা আছেন যারা এর সাথে যুক্ত হতে চায়, তারাও ভালো প্ল্যাটফর্ম পান না। তো এই দিক দিয়ে আমাদের কাছে বেশ কিছু মানুষের যারা Coochbehar এ নাট্য ব্যক্তিত্ব এবং যারা এসব ভালোবাসেন, তারা আমাদের কাছে বেশ কিছুবার আমাদের বলেছিল যে এগুলোর মধ্যে আমাদেরকে একটু ইনভলভ হওয়ার জন্য, যার জন্য আমরা Coochbehar এর যারা স্বনামধন্য নাট্যগোষ্ঠী তাদের সকলকে নিয়ে আমরা একবার বসেছিলাম। তাতে যারা খুব ভালো মতো রেসপন্স যারা করেছেন তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে মূলত। এখানে আমাদের সাথে এখন এই মুহূর্তে উপস্থিত আছেন পূর্বাচল দাশগুপ্ত এবং অশোক ব্রহ্ম। উনি আমাদের জেনকি স্কুলের প্রাক্তন শিক্ষক, আপনারা সকলেই চেনেন পূর্বাচল দাশগুপ্ত, এবং ডক্টর অশোক ব্রহ্ম, উনিও Coochbehar এ অত্যন্ত স্বনামধন্য সুপরিচিত। বাকি যারা আছেন তারাও নাট্যকর্মী, বিভিন্ন নাট্যগোষ্ঠীর সাথে তারা যুক্ত, তাদের কথা ওনারা বলবেন। আমরা Coochbehare এ একটি হেরিটেজ নাট্য মেলা করতে যাচ্ছি আগামী একুশ থেকে পঁচিশ, একুশে মে থেকে পঁচিশে মে, পাঁচ দিন Coochbehar রবীন্দ্র ভবনে নাট্য মেলা অনুষ্ঠিত হবে, Coochbehar হেরিটেজ নাট্য মেলা। এখানে Coochbehar এর যারা লোকাল নাট্যগোষ্ঠী তারা একুশ, বাইশ, তেইশ নাট্য পরিবেশন করবেন। কারা কী করবেন উনি পূর্বাচল দাশগুপ্ত বলবেন। এবং চব্বিশ এবং পঁচিশ কলকাতা থেকে আগত নাট্যগোষ্ঠীরা তারা নাটক পরিবেশন করবেন, সেটা অশোক ব্রহ্ম উনি বলবেন আপনাদের কাছে। আমরা চাই যে Coochbehar এর শহরের মানুষ এবং যারা শহরতলির মানুষ, যারা নাট্যপ্রেমী, তারা একুশ থেকে পঁচিশ Coochbehar রবীন্দ্র ভবনে আমাদের নাট্যমেলায় তারা উপস্থিত হবেন। আমাদের নির্দিষ্ট কার্ড করা হয়েছে, প্রবেশপত্র, সেটা আপনারা সংগ্রহ করবেন। তার জন্য আপনাকে কোনো এক্সপেন্স করতে হবে না, এটা অবাধ আছে, কিন্তু আপনাদের কার্ডগুলো আমাদের যারা বিভিন্ন নাট্য সংস্থার যারা নাট্যগোষ্ঠীর লোকেরা আছে তাদের মাধ্যমে সেগুলো কালেক্ট করতে হবে। আমরাও কিছু ইনভাইটেশন আমাদের শহরের যারা ওয়ার্ড কাউন্সিলররা আছেন তাদের মাধ্যমে ডিস্ট্রিবিউট করব। শহরের নাগরিক যারা আছেন তারা সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। আর আমরা এই পাঁচ দিন নাটক চলাকালীন কুচবিহার রবীন্দ্র ভবন থেকেও কার্ড দেওয়ার ব্যবস্থা রাখব। এতটুকুই আমি প্রারম্ভিক বলছি। এরপরে কুলাচল দাশগুপ্ত উনি বলবেন।
তবে মেলার নির্দিষ্ট কম সময়সূচি, অংশগ্রহণকারীদের নাট্যদল, থিম ও অন্যান্য সাংস্কৃতিক কর্মসূচি খুব শীঘ্রই জানানো হবে বলে জানিয়েছেন আয়োজকেরা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.